কত করে খেয়েছি আমরা, বাজারে কত করে খেয়েছি, আজকে বাজারের
আগামীর বাংলাদেশ বিনির্মাণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়ন ও জনমত সৃষ্টির লক্ষ্যে এবং চট্টগ্রাম ৮ আসনে ধানের শীষের প্রার্থী আলহাজ এরশাদ উল্লাহ'র সমর্থনে আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড যুবদলের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক এই প্রতিপাদ্যকে সামনে রেখে ওয়ার্ডের শান্তিনগর এলাকায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাজন খান। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মুকুলের সভাপতিত্বে এবং পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আবুল বশরের সঞ্চালনায় অনুষ্ঠানে ৪৩ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ বাচা মিয়া, ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ মোকাদ্দেস, ইব্রাহিম খলিল, বিপ্লব, মোহাম্মদ শাকিল, ওমর ফারুক, আলম মাঝি সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
আপনারা এই বিএনপিকে আগামী দিনে আপনাদের মূল্যবান একটি ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবেন।
জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা আজকে যে লিফলেটটি আপনাদের হাতে তুলে দিয়েছি, সকল মা বোনেরা পান না এই লিফলেটটি? এই লিফলেট আমরা দেওয়ার কারণ হচ্ছে আমাদের বিএনপিকে কেন ভোট দিবেন আপনারা? বিএনপি ক্ষমতায় গেলে গার্মেন্টসের কর্মসংস্থান বাড়বে।
Desk report, Progoti24tv.